জি অনেক সাতশো টাকা বলে পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, পঁয়ত্রিশ টাকা তো কম পড়ে, তেত্রিশ টাকা পড়ে, তেত্রিশ, জি তেত্রিশ টাকা পড়ে পিস মাত্র দশ টাকা, দশ, জি নতুন।
এটা অনেক কম পড়ে। চারশো টাকা কত পড়ে ভাই পিস? পঁয়ত্রিশ তেত্রিশ টাকা পার পিস পড়ে, মাত্র দশ টাকা পিস, মাত্র বারো টাকা পিস।
হ্যাঁ জি টাকা আপনার হলো, এটা হলো মাত্র একশো চল্লিশ টাকা। এগুলোর অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
একশো চল্লিশ টাকা ডর্জন।
জি জি এগুলো বারো টাকা পিস পড়ে।
কত করে পড়ে ভাই? বা বারো টাকা, বারো টাকার কিছু কম পড়ে।
জি বারো টাকা তো কম পড়ে, কম পড়ে। বাইরের থেকে নেবেন এগুলা আশি টাকা নব্বই টাকা পার পিস দেবো, আমার কাছে মাত্র ষাট টাকা পাবেন এগুলো। মালটা আপনার মার্কেটে বিক্রি করে পঁচাশি টাকা আশি টাকা, আমার থেকে নেবেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা পিস পার পিস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই? এই বারো স্টার হেয়ার ব্যান্ড মাত্র সত্তর টাকা।
বারো স্টার শেয়ার জি আমি নিজে ইনপুট করি, এই কারণে আমার থেকে রেট অনেক কম, বুঝছেন?
যারা কোয়ান্টিটি বেশি দিবেন আরো ইচ্ছা কিছু কম পেলেও পেতে পারেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ আমার কোয়ান্টিটি বেশি নিলে আরো একটু কম করে দেবো।
মাত্র সত্তর টাকা পার পিস, মাত্র সত্তর টাকা পার।
এই মালটা মার্কেট থেকে নিলে একশো পনেরো টাকা একশো দশ টাকা পিস পিস দেবো, আর আমার থেকে নিলে মাত্র একশো টাকা পার পিস, এক শিওর, এক হান্ড্রেড পার্সেন্ট শিওর, একশো টাকা পার পিস, মাত্র একশো টাকা পার পিস,
আচ্ছা আচ্ছা, শিওর একশো টাকা পার পিস পেয়ে যাবেন। অর্থাৎ পার পিসে যদি দশ টাকা কম হয় ভাই, এক ডজনে কিন্তু একশো বিশ টাকা।
দশ টাকা এক ডজন একশো বিশ টাকা, বুঝছেন?
এক পেটি যত মাল নিবেন,
যে আমি মার্কেটে যে রেট ধরি এই রেট বিক্রি করি, মার্কেটে বিক্রি করি হলে বাকি আমার, আমি এখানে কাস্টমার জন্য টাকা আমি এখানে রেট কমাই আমি বলে দিচ্ছি, বুঝছেন?
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। শুধু নাকি ভাই
মার্কেট চ্যালেঞ্জ, আপনি আমি নিজের ইনপুটের মাল, আমার মাল আপনি নিলে মানে দশ হাজার টাকা মাল নিলে দুই হাজার টাকা হলে সেভ পাবো বলে, কারণ কি আমি নিজে ইনপুট করি তো মার্কেটে বিক্রি করি, মার্কেটে দৌড়ে দেবো। মফস্বলের কাস্টমার আসলে ইনশাল্লাহ আমি মার্কেটে দৌড়ে দেবো।
পুরা মার্কেটে ধরে দিবেন। ওকে ভাই, কয় টাকা লাভ করতে পারবে?
পাঁচ হাজার টাকা মাল নিয়ে দুই হাজার দুই হাজার টাকা লাভ করতে পারেন সর্বনিম্ন দুই হাজার টাকা। আপনি জি জি দুইটা করে জি জি একটা শোরুম বানাবো আর কি
নিচে গোডাউন, দুইটা গোডাউন, একটা গোডাউন শোরুম বানাবেন। মাশাআল্লাহ ভাই, অর্থাৎ আমরা ভবিষ্যতে ভাইয়ের প্রতিষ্ঠান অনেক বড় দেখতে পাবো ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ তো শিগগির দেখতে পারবেন ইনশাল্লাহ।
আবার এই প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা ঢাকা চকবাজার,
জি চকবাজার শাহী মসজিদ মার্কেট
হুম, শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ড না ভাই?
আন্ডারগ্রাউন্ড, জি জি আন্ডারগ্রাউন্ড, জি দোকান নাম্বার বি তিরিশ।
শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ড ইনশাআল্লাহ। যারা মাল নিতে চান, আর এই প্রতিষ্ঠানে আমি বলে রাখি, এই প্রতিষ্ঠানে আমাদের এই ভাগ্নি, মানে আপনার ভাগ্নি হয়, আপনার ভাগিনা হয়, আর মূলত আপনাকে সবসময় পাওয়া যাবে না, যেহেতু আপনি মার্কেটে মার্কেটে মাল দিয়ে থাকেন।
যে আমার বাগিনা জি হেতে আমি মার্কেটে হ্যাঁ সেল করি, সকল দোকানে মাল বিক্রি করি, টাকা দা করি, মাল বেশি আমি ওই দিকে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
বাগিনা দোকানে বসে, আমি দোকানে বসি, তবে আমাকে কম পাবেন আর কি একটু।
তো সুতরাং যারা পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকার মাল নেবেন, অনেকেই বলতে পারেন যে রাসেল ভাইয়ের প্রতিষ্ঠান ছোট। এটা আসলে বলার কোনো কারণ নাই, কারণ ভাই কিন্তু এক লাখ টাকার মালও যদি চান এই মুহূর্তে আপনি পেয়ে যাবেন, কারণ কি ভাই নিচে গোডাউন রয়েছে, গোডাউন থেকে মাল ওনারা সরবরাহ করে থাকে।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। জি
ওকে, কেমন দাম দিচ্ছেন?
আচ্ছা, এগুলো আপনার হলো একশো ষাট টাকা ডজন। হ্যাঁ জি হ্যাঁ, এগুলো আপনার ডিজাইন অনেকগুলো আছে আপনার আমার কাছে।
একশো ষাট টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, আসলে মূলত দাম ভাই, দাম মানে আপনাদের কাছে যারা আসবে, মানে দামের ক্ষেত্রে কেমন হবে ভাই, একটু আইডিয়া দিবেন নাকি?
দামের ক্ষেত্রে কারণ কারণ কম কম অনেক কম হবো, কারণ হলো আমাদের দোকান ছোট, খরচ অনেক কম, এই কারণে আমাদের থেকে মাল কিনলে কাস্টমার অনেক সেফ পাবো। খরচ কারণ কমের কারণে আমরা রেট কমা বেশি আর কি, বুঝছেন?
সেভ পাবে। আচ্ছা আচ্ছা,
আমাদের লাভ সীমিত করলে হয় গেলে আমাদের খরচ কম, এখানে ভাড়া অনেক কম, এই কারণে ছোট দোকান থেকে মাল নিলে একটা সুবিধা হবে কাস্টমারের।
মার্কেট প্রাইস বলা হচ্ছে, আপনি মার্কেট মাল কিনতে আসেন, আরো কিছু ইনশাল্লাহ কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কম বেশ করা যাবে।
ওকে ভাই, তারপর আর কিছু দেখান ভাই।
জি আচ্ছা, এই বড় দড়িটা আছে, এটা এটা আছে পাঁচশো টাকা ডজন, ঠিক আছে?
আচ্ছা, পাঁচশো টাকা ডর্জন।
জি পাঁচশো টাকা ডজন
আপনার দোকানে চকে আসতে হবে না, ভাইকে ভিডিও কলে মাল দিবেন, সেম দামে পেয়ে যাবেন।
সেম মাল পেয়ে যাবে। হ্যাঁ তার হেয়ারটা আছে মাত্র একশো টাকা।
ওকে ভাই, তারপর কোনটা দেখান?
জি অনেকগুলো হেয়ার ব্যান্ড আছে আমার কাছে, এটা আছে মাত্র পঞ্চাশ টাকা, ছ নম্বর পঞ্চাশ টাকা মাত্র।
একশো টাকা পুরা ডর্জন, পঞ্চাশ টাকা মানে তিন সাড়ে সাড়ে তিনটে ষাট টাকা পড়ে,
হ্যাঁ জি এটা আছে আপনার হলো একশো আশি টাকা, পনেরো টাকা, এটা আছে দুশো আশি টাকা, ত্রিশ টাকা।
একশো আশি টাকা। ওকে, দুশো আশি টাকা পড়বে।
জি তারপর এই হেয়ার ব্যান্ড আছে আপনার, এটা হলো একশো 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 একশো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো ভাঙবে না বুঝছেন ভাই, এগুলো আবার কোয়ালিটি ফুল বলে।
হুম হুম
এগুলো আপনার এক পিস কিনে হয় মানে দশ টাকা, আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন না, ভাঙবে না এগুলো।
এগুলো ভাঙবে না?
দেখেন একদম ছোট হবে,
আচ্ছা আচ্ছা, এগুলো দশ টাকা কেনার পরে বিশ ত্রিশ টাকা সেল করতে পারবে।
দশ টাকা করে বিক্রি করতে। জি, এগুলো এগুলো একশো আশি টাকা, পনেরো টাকা পিস মাত্র ভাই।
আচ্ছা, ভাইয়ের হাতে যেগুলো আছে সেগুলো পনেরো টাকা পার পিস করে, এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পারবে।
জি জি জি, এগুলো অনেক লাভ কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, তার পাশে কোনগুলো দেখাবেন?
হ্যাঁ, এই বক্সের কাঁকড়াগুলো আছে দুশো বিশ টাকা বক্স।
দুইশো বিশ টাকা বক্স, পুরা বক্স দুশো বিশ টাকা।
জি, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। জি,
আচ্ছা আচ্ছা, পুরা বক্স দুশো বিশ টাকা।
আচ্ছা, এই মালগুলা এখন বর্তমানে রানিং মাল কি অনেক চলতেছে, এগুলো চায়না।
হ্যাঁ হ্যাঁ, চায়না।
জি, বুঝছেন, এগুলো হেড, এগুলো আমার নিজের ইনপুটের মাল, বুঝছেন, এগুলো আমি মার্কেটে বিক্রি করি এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 সবচেয়ে কম হবে।
জি
আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে বলেন যে ভাই রাসেল ভাই আপনি যেটা ইম্পোর্ট করছেন এই মালটা আপনি দেন, সবচেয়ে কমই পাবে।
জি, হ্যাঁ, সবচেয়ে কম হবে এগুলো। এগুলো আমার নিজের মালটা, এগুলো কম ধরে দেবো।
ওকে ভাই, আচ্ছা, হুম হুম
ডিজাইন আছে অনেকগুলো, লাভ এই অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে, এগুলো আপনার অনেক কম ধরে দেবেন ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ যাক ফোন দিবেন পেয়ে যাবেন। আচ্ছা, কাঁকড়া আইটেম দেখেন ভাই, কাঁকড়া আইটেম তো এখানে অনেক রয়েছে ভাই।
হ্যাঁ, ফোন দিলে রাস্তা পেয়ে যাবেন।
এই কাঁকড়াগুলো কত করে রাসেল ভাই?
এগুলো আমার নব্বই টাকা মাত্র প্যাকেট। হ্যাঁ, ছত্রিশ পিস আপনার হলো আড়াই টাকা পিস পড়ে এগুলো আর কি।
কয় টাকা পিস পড়ে? আড়াই টাকা। এগুলো আড়াই টাকা, এটা আড়াই টাকা। আর এটা এটা কয় টাকা ভাই?
এগুলো আছে একশো টাকা, আট টাকা পিস পড়ে।
একশো টাকা, আট টাকা পিস পড়ে। আচ্ছা আচ্ছা,
যাচ্ছে এগুলো কাটতে অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে, নিয়ে কাটতে অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো কত? এগুলো কত করে পড়ে?
এগুলো নব্বই টাকা ডজন, মাত্র নব্বই টাকা।
সাত টাকা আট টাকা পিস পড়ে।
জি, এগুলো নব্বই টাকা, এগুলো নব্বই টাকা, অনেকগুলো ডিজাইন আছে কাটতে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো ভাই
হ্যাঁ, এগুলো নব্বই টাকা পড়ে সবগুলো। এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
মূলত নব্বই টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকার ভিতরে ডর্জন রয়েছে ভাই।
হ্যাঁ, জি জি।
তারপর সেখানে বাচ্চাদের আইটেম আছে ভাই।
আচ্ছা, বর্তমানে এই মালগুলো অনেক হিট করছেন, এগুলা আমার নিজের ইনপুটের মাল, এগুলো আমি মার্কেটে বিক্রি করি, ঠিক আছে নি?
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার ষাট টাকা পাতা মাত্র, এটা ষাট ষাট টাকা।
পুরা পাতা ষাট টাকা, পুরা পাতা ষাট টাকা।
হ্যাঁ, স্টার কি দেবে। জি,
কিনা পরে কয় টাকা? এক দুই তিন চার পাঁচ সাত দশ টাকা।
পাঁচ টাকা মাত্র, পাঁচ টাকা পিস পড়ে, এক পিস পাঁচ টাকা।
এক পিস পাঁচ টাকা পরে, বিশ টাকা বিক্রি, পাঁচ টাকা করে করে বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, বিশ টাকা বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা বিক্রি, নতুন একদম নিউ কালেকশন এগুলো।
এটা নতুন আইটেম না ভাই?
হ্যাঁ, এইটা আছে বড় মাল, এটা বড় সাইজটা, এটা আশি টাকা মাত্র, আশি টাকা পাতা, এক পাতা দাম আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তার পাশে আচ্ছা আচ্ছা, আশি টাকা, আশি টাকা পাতা পড়বে। ওকে ভাই, আর উপরে এগুলো, এগুলো
জি, আশি টাকা। এই বেবিগুলো আছে একশো বিশ টাকা পাতা, একশো বিশ টাকা পাতা।
একশো বিশ টাকা পাতা।
জি,
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে বন্ধুরা, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
আর ভাইয়ের স্টকে মাল দেখেন। আর এটা তো ডিসপ্লে সেন্টার, গোডাউনে তো আরো মাল আছে, গোডাউনে কিন্তু অনেক মাল আছে।
জি, দুই গোড়া অনেক মাল আছে আপনাদের।
যারা নিতে চান ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। ভাই এই আইটেমটা আপনার কাছে এত কেন ভাই?
আচ্ছা, এগুলো আমি ইনপুট করি হয়, এগুলো মাত্র ষাট টাকা পাতা এগুলো।
এটা কি আপনি ইম্পোর্ট করেন? ওরে বাপরে, কি বলেন?
হ্যাঁ, ষাট টাকা, মাত্র ষাট টাকা। এটা এক সেট নিতে আপনি বাইরের থেকে নেবেন এগুলা আশি টাকা নব্বই টাকা পার পিস দেবো, আমার কাছে মাত্র ষাট টাকা পাবেন এগুলো, মাত্র ষাট টাকা।
এই পুরা মানে এক এক কয় জোড়া আছে?
হ্যাঁ,
এক দুই চোদ্দ পিস ষাট টাকা দিবেন তো আসলে ইনশাল্লাহ।
চোদ্দ পিস ষাট টাকা, চোদ্দ পিস ষাট টাকা। হ্যাঁ, মার্কেট থেকে নেবেন ইনশাল্লাহ আপনি আসলে।
যারা মার্কেটিং করতে চান ভাইয়ের ভিডিওটা শেয়ার করে রাখেন। এগুলো মাত্র ষাট টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনি একশো টাকা সেল করবেন, খুচরা বিক্রি হবে দুশো টাকা।
এই মোকাটা আছে, এটা আপনার মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা
পঁয়তাল্লিশ টাকা পরে, মানে এই একটা একটা কাঠ
এক ডজন পরে পাঁচশো চল্লিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পুরো মডেল।
পুরা বান্ডেল চারশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশটা ই পড়বে।
জি, হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পড়ে, সরি পঁয়ত্রিশ টাকা একটু বেশি পড়ে।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর দেখেন এগুলো সব পেয়ে যাবেন নতুন একটা আইটেম, আর হাজারো আইটেম রয়েছে।
জি,
আর ভাই এখানে আংটি সঙ্গে ধরা দেন ভাই দ্রুত ভাই,
এসব আংটি আছে, এগুলোর কোয়ালিটি ফুল।
খুলে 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 দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, কত করে ভাই আপনার আপনি?
একটা ডিজাইন, এটা আছে অক্ষরাঙ্কি, ওখানে মাত্র বাইশ টাকা পিস।
বাইশ টাকা পার পিস।
জি, বাইশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে?
বড় মালটা আছে, এটা আছে পঁয়ত্রিশ, এগুলো পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
এত বড় মাল পঁয়ত্রিশ টাকা ভাই।
জি, বড় মাল এগুলো মার্কেটে চল্লিশ টাকা বিক্রি করে, আমার থেকে পঁয়ত্রিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন, এগুলো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, আংটি কিন্তু হাজার রয়েছে।
আংটি অনেকগুলো ডিজাইন আছে, আমার অনেকগুলো আংটি ডিজাইন আছে,
হুম, এই আংটিগুলো কিন্তু আপনারা দুই পিস, তিন পিস, চার পিস, ছয় পিস, পাঁচ পিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দশ পিস হ্যাঁ নিতে পারবেন। জি
ওকে, সো বন্ধুরা যারা এই প্রতিষ্ঠান থেকে মাল নিতে চান তারা স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় কিন্তু মাল পেয়ে যাবেন। এই প্রতিষ্ঠান রাসেল ভাই রয়েছে, রাসেল ভাইয়ের ভাগ্নে, ভাই তোমার নাম কি ভাই? নাইম। নাইম ভাই, মানে নাইম থাকবে সবসময় না?
জি, নাইম হ্যাঁ নাইম থাকবে, নাইমে থাকবো।
মানে আপনি থাকবেন, নাইমও থাকবে।
জি,
আর স্ক্রিনে তার নাম্বার থাকবে, সে নাম্বার কার কার থাকবে?
সেখানে বাগিনাতে থাকবো, আরে নাইমে থাকবো।
পুরি থাকবে।
জি, আমারটা থাকবো, ওরটা থাকবো, দুইটাই থাকবো।
মানে মূলত মূলত যখন কেউ ফোন করবে ওই মালগুলো দেখাবে, যে রেট বলেছেন আপনারা সেম রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই মালগুলো দেখাবো, সেম রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসেন ইনশাল্লাহ সেম রেটে পেয়ে যাবেন।
একশো টাকা, এগুলোর ডিজাইন আছে আপনার পাঁচশো টাকা ডিজাইন আছে, একশো টাকা, ঠিক আছে।
বিশ পিস একশো টাকা পড়বে, বিশ পিস একশো টাকা পড়বে।
জি, আবার এগুলো আছে দুশো চল্লিশ টাকা, দশ টাকা পিস মাত্র, দশ টাকা, জি জি, এগুলোর অনেকগুলো ডিজাইন আছে।
ওকে ভাই, মাত্র দশ টাকা পিস। এগুলো বিক্রি করতে পারবেন চল্লিশ, তিরিশ টাকা, চল্লিশ টাকা, মাত্র দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
আবার এই মালগুলো আছে, এগুলো আছে আপনার আড়াই টাকা পিস, মাত্র আড়াই টাকা পার পিস, ঠিক আছে।
পার পিস পড়বে আড়াই টাকা, পার পিস আড়াই টাকা বিক্রি করবেন চল্লিশ পঞ্চাশ টাকা।
জি, আড়াই টাকা পার পিস। জি, এগুলো আছে বারো টাকা পিস।
আচ্ছা, এটা কি ভাই নতুন আইটেম কিন্তু ভাই, মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস, তিরিশ টাকা বিক্রি করতে পারবেন, মাত্র বারো টাকা পিস।
জি, এগুলো নতুন লাভ ডিজাইন আর কি, নতুন। হ্যাঁ জি, এগুলো মানে আরো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে, রাবারের অনেকগুলো আরো ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সবগুলো তো দেখানো সম্ভব না। জি জি, আমার কাছে কিছু কাঁকড়া আছে, এগুলা কাঁকড়া আপনার এলো, এটা হলো মাত্র একশো চল্লিশ টাকা।
ওকে ভাই, তার পাশে আচ্ছা আচ্ছা,
এগুলোর অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
একশো চল্লিশ টাকা ডর্জন, কত করে পড়ে ভাই?
জি জি, এগুলো বারো টাকা পিস পড়ে।
বা বারো টাকা, বারো টাকার কিছু কম পড়ে।
জি, বারো টাকা তো কম পড়ে, কম পড়ে। জি,
দেখেন এগুলো কিন্তু বারো টাকারও কম পড়ে ইনশাল্লাহ। ভাই এই যে দামটা বলতেছেন ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নাকি ভাই?
এই মালটা দুশো চল্লিশ টাকা মার্কেট চ্যালেঞ্জ। আপনি আমি নিজের ইনপুটের মাল, আমার মাল আপনি নিলে মানে দশ হাজার মাল নিলে দুই হাজার টাকা সেভ পাবো বলে, কারণ কি আমি নিজে ইনপুট করি তো মার্কেটে বিক্রি করি, মার্কেটে দৌড়ে দেবো। মফস্বলের কাস্টমার আসলে ইনশাল্লাহ আমি মার্কেটে দৌড়ে দেবো।
পুরো মার্কেটে ধরে দেবেন। ওকে ভাই,
ছ টাকা আছে মাত্র চারশো টাকা দৌড়ে দেবো কাস্টমার, মাত্র চারশো টাকা।
চারশো টাকা এটা অনেক কম পড়ে।
জি, অনেক চারশো টাকা বলে পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, পঁয়ত্রিশ টাকা তো কম পড়ে, তেত্রিশ টাকা পড়ে, তেত্রিশ, জি তেত্রিশ টাকা পড়ে।
চারশো টাকা কত পড়ে ভাই পিস? পঁয়ত্রিশ তেত্রিশ টাকা পার পিস পড়ে। এগুলো ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা চার পাঁচ ডর্জন। আমি যদি পনেরো ডর্জন চাই
মাল এক ফোড়া এক ফোড়ে নিলে এক ফোড়ে দেওয়া যাবে, মাল আছে সমস্যা নেই, জি এক ফোড়ে দেওয়া যাবে।
এক পিসও দিতে পারবেন। মানে বিষয়টা হচ্ছে হুম
ব্যাসলেটটা আছে আপনার হলো, এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা ডজন, তিনশো চল্লিশ টাকা মাত্র। জি জি, আঠাশ টাকা পিস পড়ে এগুলো আরো।
তিনশো চল্লিশ টাকা ডর্জন, মাত্র আঠাশ টাকা পার পিস।
হ্যাঁ জি, আঠাশ টাকা পার পিস।
দেখেন এগুলো মাত্র আঠাশ টাকা পার পিস। আচ্ছা দর্শকদেরকে একটা জিনিস বলে রাখি, অনেকে যখন দোকানে আসবেন অনেকে ভাবতে পারেন যে রাসেল ভাইয়ের প্রতিষ্ঠান আহ খুবই ছোট, কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান আবারও বলছি গোডাউন রয়েছে, গোডাউন থেকে মাল পেয়ে যাবেন। আর আপনি ছোট প্রতিষ্ঠান থেকে কাজ নেয়, আপনার কাজ হচ্ছে মালে আপনি কম পান কিনা।
জি, মাল
যেমন বারো স্টারের হেয়ার ব্যান্ড ভাই মার্কেটে কেমন সেল হচ্ছে, আপনি কেমন দিচ্ছেন একটা আইডিয়া দেন আমার দর্শক।
জি মা বারো টাকা আপনার ধরুন হলো আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা মাত্র।
বারো স্টার হেয়ার ব্যান্ড আছে ভাই, একটা হেয়ার ব্যান্ড মানে যেহেতু আপনি ইম্পোর্ট করেন, আচ্ছা দর্শক আইডিয়া দেন, এটা আপনার কাছে কেমন পাবে?
জি, এই মালটা আপনার মার্কেটে বিক্রি করে পঁচাশি টাকা আশি টাকা, আমার থেকে নেবেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ফি পার পিস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, এই বারো স্টার হেয়ার ব্যান্ড মাত্র সত্তর টাকা।
বারো স্টার শেয়ার জি, আমি নিজে ইনপুট করি, এই কারণে আমার থেকে রেট অনেক কম।
যারা কোয়ান্টিটি বেশি দিবেন আরো ইচ্ছা কিছু কম পেলেও পেতে পারেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ, আমি কোয়ান্টিটি বেশি নিলে আরো একটু কম করে দেবো।
মাত্র সত্তর টাকা পার পিস, মাত্র সত্তর টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, হুম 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 সুতরাং এটা প্রত্যেকটা কম পাবে ভাই।
এগুলোর অনেকগুলো ডিজাইন আছে, আবার হিজাব ব্যান আমার কাছে অনেক কালেকশন আছে হিজাব ব্যান আমি জি হ্যাঁ আপনার অনেকগুলো আপনার কম এগুলো আছে, আর অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা পার পিস কিন্তু হেয়ার ব্যান্ড শুরু হয়েছে বারো স্টারের।
জি
ওকে ভাই, এটা কি এটা নতুন আসছে নাকি ভাই?
জি, এটা নতুন আসছে, এটা নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
জি
জাস্ট নিতে চাইলে, যেহেতু ভাই ইম্পোর্টার, এই মালগুলো উনি চক বাজারে দেয়, ওনারা তো দশ টাকা পনেরো টাকা লাভ করে সেল করে, যার কারণে দামটা বলা হলো না।
হুম হ্যাঁ হ্যাঁ আমি নিজে ইনপুট করি, হ্যাঁ
আপনারা ভাইকে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ না, আবার আরেকটা মালে গ্যারান্টি দিই, এই মালগুলো আপনার মার্কেট থেকে নিলে একশো পনেরো টাকা পিস ধরবো, মানে একশো পনেরো।
আমার কথা হচ্ছে কমে না পেলে ভাইয়ের কাছে আসবে না, কমে পাবেন অবশ্যই আসবেন। আচ্ছা আচ্ছা
এই মালটা মার্কেট থেকে নিলে একশো পনেরো টাকা একশো দশ টাকা পিস পিস ধরবো, আর আমার থেকে নিলে মাত্র একশো টাকা পার পিস, এক শিওর, এক হান্ড্রেড পার্সেন্ট শিওর, একশো টাকা পার পিস মাত্র, একশো টাকা পার পিস,
আচ্ছা আচ্ছা, শিওর একশো টাকা পার পিস পেয়ে যাবেন। অর্থাৎ পার পিসে যদি দশ টাকা কম হয় ভাই, এক ডজনে কিন্তু একশো বিশ টাকা, এক পেটি যখন মাল নিবে।
দশ টাকা এক ডজন একশো বিশ টাকা, বুঝছেন? যে আমি মার্কেটে যে রেট ধরি এই রেট বিক্রি করি, মার্কেটে বিক্রি করি হলে বাকি আমার, আমি এখানে কাস্টমার জন্য টাকা আমি এখানে রেট কমাই আমি বলে দিচ্ছি, বুঝছেন?
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। সুতরাং যারা মফস্বলের কাস্টমার রয়েছেন, যারা পাইকার টু পাইকার সেল করেন, এই ভিডিওটা শেয়ার করে রাখেন। আপনারা কিন্তু ভাই যারা বলছেন ভাই বিশ হাজার টাকার মাল যদি নিই, আপনার কাছে কয় টাকা সেভ পাবো
বিশ হাজার টাকা মাল কিনলে হে এখানে নর্মাল মানে চার হাজার টাকা সেভ পাবো বলে, কারণ কি হ্যাঁ ছকে থেকে আমার থেকে কিনলে চার হাজার টাকা সেভ পাবো, ঠিক আছে নি?
এই চকে থেকে? আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকা পার পিস। আপনি দেখে আসেন ভাই কথা সত্য কিনা, আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে হারিয়ে যাবে না।
হ্যাঁ যাচাই করেন আপনি, হ্যাঁ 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 ইনশাল্লাহ পেয়ে যাবেন, হ্যাঁ অবশ্যই কম পাবেন, হ্যাঁ অনেক কম পাবেন।
অন্য দোকানে দেখে আসেন পান কিনা, ইনশাল্লাহ পেয়ে যাবেন। মানে কিছু কিছু আইটেম অবশ্যই আপনি কম পাবেন, সবার চাইতে কম পাবেন, সবই পাবেন কম।
আমার
যেহেতু ছোট দোকান ভাড়া কম, এটা একটা এটা একটা মসজিদ মার্কেট, যার কারণে ভাড়া কম রয়েছে ভাই, কিছু কম দিলে
ভাড়া কম আছে, আমি নিজে ইনপুটার, এই দিক দিয়ে আমার আরো সেভ সেভ পাবো।
সুতরাং ক্ষতি নাই না ভাই?
জি
ওকে ভাই, তারপরে দেখেন ভাই, আস্তে আস্তে দেখেন, আমাদের দর্শকদেরকে দেখেন, আমরা অনেক আইটেম দেখাবো ইনশাল্লাহ। ভাই এগুলো আস্তে আস্তে বলেন ভাই, এগুলো কেমন দাম?
জি, এটা মাত্র একশো আশি টাকা মাত্র, এটা একশো আশি টাকা, এটা হচ্ছে দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা।
জি, এটা হচ্ছে একশো একশো টাকা পাতা মাত্র, একশো টাকা এক পাতা।
আচ্ছা, একশো টাকা পাতা পড়বে। আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা না ভাই?
জি, এটা আগে ওটা দুশো বিশ টাকা। জি, দুশো বিশ টাকা টাইপ বেবিটা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, দুশো টাকা পড়বে, দুশো টাকা পড়বে।
এটা আছে দুশো টাকা। ঠিক আছে, জি, এই বেবিটা আছে দুশো টাকা। ঠিক আছে, আর ডিজাইন অনেকগুলো বেবি ডিজাইন ডিজাইন আছে, এগুলো আছে মাত্র একশো টাকা।
আচ্ছা, হুম হুম হুম, একশো টাকা পড়বে।
আচ্ছা, এখন তো শীতকাল, তো শীতের অনেকগুলো ফিনের আইটেম আছে আমার কাছে।
হিজাব, এগুলো কিন্তু খুব চলে, সবাই মানে হিজাব পড়বে।
জি জি অনেক, হ্যাঁ জি, এগুলো মাত্র আপনার একশো টাকা, একশো টাকা মাত্র, একশো টাকা।
এগুলো কত করে পড়ে ভাই? একশো টাকা।
জি, এগুলো একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
শাড়ি ফিন আছে আরো, এগুলো অনেক কোয়ালিটি গুলো শাড়ি ফিন আশি টাকা পিসের।
হুম হুম, ওকে। পিছনে দেখেন অনেক কালেকশন রয়েছে।
এর আবার আছে ফরি বেবিটা আছে, অনেক রানিং মাল, এই ক্যামেরা বারটা আছে, ইয়াটা আছে, এগুলো আছে, বেবি আছে মাত্র আশি টাকা বেবি গুলো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম। আর নিচের এগুলো ভাই মাত্র আশি টাকা।
জি, এগুলো আশি টাকা,
এগুলো কিন্তু অনেক আগে ছিল একশো টাকা, নব্বই টাকা ছিল, এখন দিচ্ছেন মাত্র আশি টাকা পড়বে।
একশো টাকা নব্বই টাকা, একশো দশ টাকা ছিল, এখন আশি টাকা মাত্র, আশি টাকা। জি, পরে বক্সে টপ আছে, বর্তমানে টপগুলো অনেক চলতেছে, জি একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এটা তো কিন্তু নতুন ভাই। আচ্ছা আচ্ছা, এটা পুরা বক্স কয় জোড়া আছে?
এখানে আছে ছত্রিশ জোড়া, ছত্রিশ জোড়া মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা ছত্রিশ জোড়া।
ছত্রিশ জোড়ার দাম কত টাকা ভাই? ছত্রিশ জোড়ার দাম দুশো ষাট টাকা। ভাই একটু ভাগ করেন তো কেউ একজন।
জি
ছত্রিশ জোড়ার দাম দুইশো ষাট টাকা। যারা মার্কেটিংও করতে চান আপনারা এই প্রতিষ্ঠান থেকে এই দুলগুলো, সব দুলগুলো নিয়ে গিয়ে আপনার দোকানে দোকানে সেল করলে কিন্তু ভালো টাকা সেল করতে পারবেন।
অনেক টাকা লাভ করতে পারবেন,
মানে আপনার পুঁজি অল্প ভাই,
বিশ টাকা কিনে বেচতে পারবো, তিন গুণ লাভ এই মালগুলো নিয়ে।
সাত টাকা জোড়া পড়ে দেখেন, সাত টাকা জোড়া করে আপনি বিশ টাকা সেল করতে পারবেন, তিন গুণ লাভের ব্যবসা।
জি জি এটা আছে
আবার বলছি শেয়ার করে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, আর যারা বেকার রয়েছেন তাদের উপকারে আসবে। পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা মাল চার্জ দিবেন না?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা মাল দেওয়া যাবে সারা বাংলাদেশ থেকে, হ্যাঁ
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মানুষ যদি ভাইয়ের কাছে অর্ডার করেন কুরিয়ারে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কুরিয়ার পেয়ে যাবেন। হ্যাঁ ফোনের মাধ্যমে ভিডিও কলে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো এটা দুশো আশি টাকা মাত্র, ষাট জোড়া দুশো আশি টাকা, তিন টাকা পড়াবো মাত্র তিন টাকা, তিন টাকা।
এটা কত টাকা দিচ্ছেন ভাই? দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, মাত্র তিন টাকা পার পিস পরে। এগুলো কিন্তু বিক্রি হয় বিশ টাকা, মাত্র তিন টাকা।
এই মালটা আছে একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা।
একশো আশি টাকা পড়বে, একশো আশি টাকা দুল পড়বে পুরো প্যাকেট দুশো বিশ টাকা।
জি এটা আছে দুশো বিশ টাকা মাত্র। জি এগুলো অনেক আছে, এই দুলগুলো আছে দুশো আশি টাকা মাত্র, বারো জোড়া দুশো আশি টাকা।
মানে ভাইয়ের কাছে কিন্তু অনেক আছে ভাই। আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকা পড়বে। ওকে, কালেকশন হিউজ দিতে পারবেন না ভাই?
ওগুলো অনেক চলে, অনেক হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ। আমি শোরুম নিতেছি, আরো কালেকশন আরো বাড়বো ইনশাল্লাহ, আশা করি শোরুম আরো বাড়বো।
কালেকশন হিউজ দিতে পারবেন ইনশাল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, তারপর ভাই
এই সব পিনগুলো আছে, এগুলা এগুলো আছে একশো পনেরো টাকা মাত্র, একশো পনেরো টাকা দিয়ে, হ্যাঁ একশো পনেরো টাকা।
হুম একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা পড়বে। আচ্ছা
জি অ্যান্টিক পিন আছে একশো ষাট টাকা, অ্যান্টিক পিনগুলো একশো ষাট টাকা।
আচ্ছা, এটা কিন্তু নতুন ভাই,
যে এটা নতুন মাল আসছে, এটা মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো দশ টাকা।
ওকে,
এই মালটা আছে একশো আশি টাকা মাত্র, চল্লিশ পিস একশো আশি টাকা।
একশো আশি টাকা পড়বে, চল্লিশ পিস দাম একশো আশি।
জি
ওকে, আচ্ছা রাসেল ভাই, এর এখানে যে আইটেম গুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন দাম ভাই?
জি এগুলো মাত্র পঁচাশি টাকা পাতা, এক পাতা মাত্র পঁচাশি টাকা।
পুরা পাতা পঁচাশি টাকা,
জি জি এগুলো আপনার আট টাকা কিনে পরে বিশ টাকা বিক্রি, মানে তিন গুণ লাভ।
বিশ টাকা বিক্রি।
এগুলো আমাদের কাছে বলে তিন গুণ লাভ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তিন গুণ লাভ।
ফুটপাতে আপনি পাঁচ হাজার টাকা মাল নিয়ে বিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন।
এখানে তো অনেক কালেকশন আছে ভাই।
যে অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো অনেকগুলো ডিজাইন।
মানে পাঁচ হাজার টাকা পুঁজিতে যদি কেউ পাঁচ হাজার টাকার মালে কয় টাকা লাভ করতে পারবে?
পাঁচ হাজার টাকা মাল নিয়ে দুই হাজার টাকা লাভ করতে পারবেন সর্বনিম্ন দুই হাজার টাকা, ওনার তিন গুণ লাভ আমাদের ব্যবসাগুলো, বুঝছেন?
পাঁচ হাজার টাকার মালে। আচ্ছা আচ্ছা, যেমন এই এক আইটেম
এ এখানে আছে মাত্র একশো আশি টাকা, আপনার হলো এক হাজার পিসের দাম, এক হাজার পিস।
একশো আশি টাকা, এক হাজার পিসের দাম।
তো আপনার কি জানি বলে বিশ পিস যদি আপনার বিশ টাকা করে বিক্রি করে বহুত টাকা উঠবো।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো
এগুলো সেম রেট, এটাও একশো আশি টাকা মাত্র।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এই গ্লাস পিন আছে দুশো বিশ টাকা মাত্র, দুশো বিশ টাকা, আট টাকা বক্স পড়ে, এক বক্স মাত্র আট টাকা পড়ে, বিশ টাকা বিক্রি।
দুশো বিশ টাকা, বিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি আবার এই যে এগুলো সাড়ে তিন এগুলো আছে, যে এটা নতুন, হ্যাঁ সাতশো আশি টাকা, সাতশো পঁয়ষট্টি টাকা পিস এগুলো।
আচ্ছা আচ্ছা, ভাই এটা তো নতুন আসছে ভাই, দেখেন এটা কিন্তু নতুন ভাই, দেখেন চমৎকার। এটা কেমন দাম ভাই? সাতশো আশি টাকা এক ডজন নাকি?
জি এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো যে একদম সাতশো আশি, ওগুলো অনেক কোয়ালিটির মাল তো এগুলো আপনার।
সাতশো আশি এক ডজন সাতশো আশি। ওকে ভাই, আর এই ছোট ছোট ক্লিপ এগুলো?
হ্যাঁ এগুলো আমি আশি টাকা সিলিমটা বিক্রি করি আর আমার থেকে আশি টাকা সেরকম টাকা নিয়ে বিক্রি করি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো কেমন দাম ভাই?
আমার দোকানদার আছে, এরা আমার থেকে নিয়ে বিক্রি করে এগুলো। এগুলো আছে আপনার হলো পঁয়ষট্টি টাকা মাত্র, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি এটা পঁয়ষট্টি টাকা, এটা এটা হচ্ছে নব্বই টাকা।
আর এটা নব্বই টাকা পড়বে। ওকে ভাই, তার পাশে হুম হুম আচ্ছা আচ্ছা, কত করে পড়ে?
কাঁকড়া দেখে আমি কিছু কাঁকড়া এই ঠোঁটটা আছে, এগুলো তিনশো টাকা মাত্র, তিনশো টাকা, তিনশো টাকা পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা পার পিস।
জি জি, এই মিডিয়াম দর এটা আছে আপনার হলো তিনশো টাকা, পঁচিশ টাকা পিস। এটা জি, এই তুলাগুলো আছে আপনার ষাট টাকা আছে পিস প্যাকেট, তিরিশ টাকা আছে, দুশো বিশ টাকা আছে, একশো নব্বই টাকা আছে।
রাসেল ভাই, এই তুলাগুলো কেমন দাম ভাই? বিশ টাকা কি পড়ে? পুরা প্যাকেট বিশ টাকা?
জি, পুরো প্যাকেট তিরিশ টাকা, একটা আছে তিরিশ টাকা, একটা আছে ষাট।
কত টাকা পিস পড়ে ভাই তিরিশ টাকাটা?
এগুলো আপনার সীমিত, আপনার আট আনা চার আনা পিস পড়ে একদম।
চার আনা পিস পড়ে, পঁচিশ পয়সা পিস পড়ে, আর পঞ্চাশ পয়সা পিস পড়ে।
জি হ্যাঁ, পঁচিশ টাকা পিস পড়ে এরকম, এক টাকা পিস পড়ে এরকম।
এগুলো কিন্তু দুই টাকা, তিন টাকা, চার টাকা পিস হয়ে থাকে।
এগুলো অনেক সস্তা, এগুলো আপনার লাভের আইটেম এগুলো।
ওকে, টপ কত রকম টপ আছে ভাই?
এগুলো টপ অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে, এগুলো মাত্র নব্বই টাকা বক্স, ছয় জোড়া নব্বই টাকা।
আচ্ছা, পুরা নব্বই টাকা।
জি, পুরো বক্স নব্বই টাকা আর কি।
আচ্ছা আচ্ছা, কয় জোড়া আছে ভাই এখানে?
এখানে ছয় জোড়া আছে আর কি।
ছয় জোড়া আছে।
জি,
নব্বই টাকা ক্রয়, অর্থাৎ কেনা পরে কয় টাকা জোড়া?
পনেরো টাকা জোড়া পড়ে আর কি, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে সেল।
আর তিরিশ চল্লিশ টাকা সেল করতে পারবেন।
জি ওকে, অনেক অনেক অনেকগুলো প্রোডাক্ট রয়েছে আমার কয়েকটা।
ওকে ভাই, এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আপনার ভিডিও কল দেন ভাই, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেন। আহ রাসেল ভাই, এগুলো তো নতুন ভাই, এগুলো কেমন দাম ভাই?
জি, এগুলো আছে তেরোশো আশি টাকা, একশো পনেরো টাকা পার পিস আর কি।
এগুলো আইডিয়া একশো পনেরো, তো অনেক মজবুত ভাই, অনেক কোয়ালিটি সম্পন্ন মাল, কিন্তু এগুলো ভাইয়ের কাছে হোলসেল পেয়ে যাবেন।
জি, অনেক অনেক মজবুত মাল, অনেক কোয়ালিটিফুল এগুলো। জি হ্যাঁ,
আর এগুলো তো ভাই নতুন ভাই, এগুলো কি ভাই?
এগুলো তিনশো ষাট টাকা বক্স, ষাট পিস তিনশো ষাট টাকা, ছয় টাকা পিস পড়ে এগুলো, ছয় টাকা।
ষাট পিসের দাম ছয় টাকা পিস পড়ে।
এগুলো মার্কেট থেকে নিলে তিনশো আশি টাকা, আমি তিনশো ষাট টাকা ধরুন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন এগুলো ডিজাইন গুলো রয়েছে, পেয়ে যাবেন।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে
আর এগুলো এগুলো ভাই
ভাই, এগুলো সেম রেট, একই রেট এগুলো।
কত টাকা পড়বে?
এটা পড়বে আট টাকা পিস পড়বে, আট টাকা।
আট টাকা পিস পড়বে, হোলসেল দামে পেয়ে যাবেন।
জি,
এগুলো যা দেখতেছেন সব নতুন আইটেম, এগুলো সব কিন্তু পেয়ে যাবেন সাত টাকা, আট টাকা, পাঁচ টাকা, ছয় টাকা পেয়ে যাবেন ভাই। এটা কয় টাকা ভাই?
এগুলো হলো সত্তর টাকা, একটা সত্তর টাকা, বড়টা আছে নব্বই টাকা।
সত্তর টাকা। ঢাকা চকবাজার শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ডের মার্কেটে এসে ফোন করলে হবে, অথবা সরাসরি চলে আসবেন। আর ভাই মাল বর্তমানে কয় হাজার টাকার মাল পাঠাতে পারবেন?
জি, পাঁচ হাজার টাকা মাল নিতে হবে সর্বোচ্চ, পাঁচ হাজার টাকা মাল নিলে ফাটানো যাবো।
সর্বোচ্চ কন্ডিশনে মাল পাঠাবেন,
জি, কন্ডিশনে ফাটানো যাবো সমস্যা।
মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে কুরিয়ারে
জি, সারা বাংলাদেশে আপনার কন্ডিশনের মাধ্যমে পাঠানো যাবো।
কন্ডিশনে মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ পাঠানো যাবো।
ইনশাল্লাহ ভাই, শেয়ার।
হ্যাঁ, আর অনেকে নিজে আসি নিবো, হেওয়া নিতে পারবো, সমস্যা না। নিজে আসি নিলে আর ভালো হয়, দেখে দেখে মাল নেবো, যাচাই করে মাল নেবো, আর ভালো
আচ্ছা আচ্ছা, ইয়েস। ভাই কিন্তু একটা কথা বলেছে যে ভাই কিন্তু মার্কেটে মাল দেয় যে এক ধরনের কিছু বাকি আছে, যে কয়েকদিন পর পর নেওয়া হয়। আর অনলাইন থেকে যারা আসে তারা কিন্তু নগদ টাকা মাল কিনবে, তাদের কাছে যে রেটে বলা হয়েছে আরো কিছু কমে দেওয়া সম্ভব।
নগদ টাকা আছে। এই কারণে তো আমি আপনার আরো কিছু কমা দিতে সম্ভব হয়, পারলে আমি আরো কিছু কম ধরে দেবো, কারণ আমি মার্কেটে বাকি বিক্রি করি।
ভাই কিন্তু এই গোপন কথাটা বলছি এই জন্যই, কারণ মার্কেটে তো মাল দেওয়া হয়, সেল হওয়ার পরে আমি তো জানি কিভাবে টাকা সংগ্রহ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা নগদ টাকার মাল নেবেন অবশ্যই ভাই কিন্তু নগদে কিছুটা আরো কিছু কম রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, আর কিছু কম ইনশাল্লাহ আমি ধরে দেবো
এই কথাটা জাস্ট বলে দিলাম যাতে করে আপনারা বোঝেন যে ভাইয়ের কাছে কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ মাল।
ইনশাল্লাহ।
ধন্যবাদ রাসেল ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।